কি বানাইছো? রুটি। এটা রুটি কে খাবে? তুমি খাবা? আর একটু বেলো, ভালো করে গোল করে বেলো। হ্যাঁ, এইভাবে বসে বেলে না, বেলো বেলো, ভালো করে বসে বেলো। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর হয়েছে।
আমি দুটো খুশি। এটা কি?
নাও বেলো। পায়ে দিচ্ছ কেন? রুটিটা দেখাও তো কেমন হয়েছে, কেমন হয়েছে রুটিটা? হ্যাঁ, ভালো হয়েছে। খাও, ভালো করে খাও। রুটি বেলতেছে। গরম গরম করে আমি ধরবো। হ্যাঁ ধরছি, ভালো করেই ধরছি। ভালো ধরছি।
খায় না, একটু পায়েস দাও তো ভাগিনা, একটা বাড়িতে দাও।
কি হয়েছে?